ওমানে সম্প্রতি সময়ে ওমানের যে সুলতান রয়েছেন হাইতাম বিন তারেক, তিনার ডিগ্রি ধারা অনুযায়ী ইতিমধ্যে 156 জন প্রবাসীকে ওমানের নাগরিকত্ব দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, ওমানের একাধিক গণমাধ্যমগুলোতে তাদের নাম এবং বিস্তারিত ডিটেলস সব কিছু প্রকাশ করে দিয়েছে। ওমানে আসলে বিভিন্ন সময় আমরা দেখতে পারি প্রতি বছরেই হাজার হাজার প্রবাসীকে নাগরিকত্ব দিয়ে থাকে। তবে সেক্ষেত্রে সবার জন্য এটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কেউ চাইলে আবেদন করতে পারবেন, তবে প্রবাসীরা আবেদন করার পূর্বে আপনাদের শর্তগুলি জেনে নিতে হবে। যেমন যে কোনো প্রবাসী আবেদন করার পূর্বে তাকে ওমানে কমসে কম 10 থেকে 15 বছর মানে বসবাস করতে হবে, তাকে ভালো আরবি ভাষা দক্ষ হতে হবে, ওমানে একটা ভালো পর্যায়ে থাকতে হবে, তার ব্যবসা বাণিজ্য বা কোম্পানি বা এমন পর্যায়ে থাকতে হবে যেন তার দ্বারা ওমানের একটি ভালো দিক মানে বিবেচনা করা হয়, এরকম পোস্টে থাকতে হবে। অনেক সময় দেখা যায় বিভিন্ন বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় ইনভেস্টার, আরও অনেক ধরনের পেশাকে তাকে প্রাধান্য দিয়ে ওমানের যেন ভালো হয় সে অনুযায়ী তাদেরকে নাগরিকত্ব দিয়ে থাকে। আবার অনেক প্রবাসীরা আছেন ওমানি মেয়েদেরকে বিবাহ করেন, বিবাহ করার ফলে যাদের 10 বছর বা তারও বেশি হয়, তারা পরবর্তীতে ছেলে সন্তান হলে তারাও মূলত ওমানের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করলে তাদেরকেও ওমানের নাগরিকত্ব দিয়ে থাকে। তো বর্তমানে আরব দেশগুলোতে ওই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য অনেক ফ্যাসিলিটি দিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় এবার ওমানেও আবার 156 জন প্রবাসীকে নাগরিকত্ব দিয়েছে।